দিয়ে একবারে হাত পা কালিয়ে গেছে।
বড় হ।
আচ্ছা তো বাজছে।
এই সব সব দুটি ডায়লগ দিই।
আসিনি তোরেই আবার মারবো বড় হ।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি, ও তার আগে বলতে
এলাকাটায় দাম আট দশ টাকা নেই।
হ্যাঁ, তিন বিঘাই
হবে হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
একটা
এই মুহূর্তে অবস্থান করছি খৈরাস গ্রামের হচ্ছে, এটা কোন জায়গায় কয়, ব্রিজের
ভাই দিদা নষ্ট হয়ে গেছে।
না, না আছে ওই
কাছাকাছি
ঘাট
তরকারি হয়।
শানকিভাঙা বিলে ইলিশ মারতে এসেছিলাম। তো মোটামুটি মেরেছি ইলিশ। কয়টা হয়েছে দেখা দাও, ইলিশ মাছ দেখেন না, ছাড় দিছ।
হ্যাঁ,
এই দেখ ইলিশ মাছ ধরে যদি ছাড়ি দেওয়া তোমার তো মাছটা তো মেলা দেখতেছি
এই তো একটা
কথা নাকি। এটা হচ্ছে আমাদের ছোট ভাই রাকিবুল, একটু টাটা দিতে। আর এটা হচ্ছে বড় ভাই ফরহাদ, এই যে টাটা দিতে। মানে অত্যন্ত মানে দক্ষ একজন শিকারী, ইলিশ শিকারী। দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে তার, দীর্ঘ দীর্ঘ পনেরোটি বছর তিনি এই কাজে আমাদের সাথে নিযুক্ত, অভিজ্ঞ শিকারী। তো
ক্যামেরা কি ধরা পড়তেছে?
মানে কি ই আল্লাহ, বলটুক দেখো আবার হারাইছি নাকি, না এখানে মনে রাখছি। যাই কি ভিডিও বানাবি লাগলে এরকম দু একটু একটু একটা পাই। যাই হোক, ইলিশগুলা কোথায়?
ইলিশগুলো পানিতেই মাত্র অবমুক্ত করলাম আমার বড় করার জন্য।
ও অবমুক্ত করেছো তিনি, দাঁড়া দাঁড়া, অবমুক্ত যেহেতু করেইছেন একটু সামনে বলে দেন, সামনে বলে দেন ওই ইলিশগুলো আসলে আপনি কি করেছেন?
আসলে আজকের ইলিশ, এই আজকের ইলিশগুলো ছিল হচ্ছে মানে জাটকা ইলিশ এই সাইজে।
এইদিকে এইদিকে স্যার, এই সাইজের।
তো আমরা আড়াই কেজির নিচে কোনো ইলিশ ধরি না, এই জন্য।
ও আড়াই কেজি নিচে নেন না।
না না, দুই কেজি আড়াই কেজি এরকম ইলিশ নিই।
আসলে এটা আসলে ঠিকও না, ইলিশ মাছ এত।
হ্যাঁ, এই আমরা একটা ইলিশ মাছ যখন পিঠে রূপালি রং ধারণ করে সেই সময়কার এই বড় বড় ইলিশ আড়াই কেজি ইলিশ ধরি, এগুলো খুব সুস্বাদু হয়।
ও
এই জন্য এটা বড় করার জন্য আজকে আমরা অবমুক্ত করে দিলাম শানকি ভাঙা বিলে।
আচ্ছা, কয়টি পেয়েছিলেন?
আজকে পনেরো বিশটা হিলসা পেয়েছিলাম।
ইলিশা পনেরো বিশটা পাইছিলেন। তাহলে আড়াই কেজি ওজনে আপনার কোনো নিচে কোনো ইলিশ ধরেন না, তাই না?
না না না।
এটা ঠিকও না, এটা রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কাজ, এটা নেওয়া আসলে ঠিক না। আসলে নেই না, আমরা ছেড়ে দিয়েছি, অনেকগুলো পেয়েছিলাম। যে ভাইটির মুখ থেকে শুনলেন উনি একজন অভিজ্ঞ শিকারী, অনেক দক্ষ অনেক শিকারী। আর যে রাকিবুল আছে, দেখি এদিকে আসেন। এই যে ভাই একটু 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 সময় দিবেন না ভাই, না দিলে আপনি একটু, আপনি অনুগ্রহ এই পাশে এই পাশে ক্যামেরার সামনে একটু সময় দিবেন প্লিজ।
আমি মাঝি মাঝি মাঝি। হ্যাঁ হ্যাঁ ভাই, না দাঁড়াই
না এটি কোনো কথা বললেন।
না, আমি ওই করে পানি।
এই তো অপমান করলে ভাই। তাহলে আমি ওই পিসে যাচ্ছি।
আল্লাহ আল্লাহ, বুক পানি বুক পানি।
পানি পানির ভিতর পানির ভিতর নেমেই তো হচ্ছে সাংবাদিকতা করা লাগবে।
বড় সড়ো একটা মাইক্রোফোন দাও। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টি ইলিশ শিকার করেছেন?
তোমার ফোনে ধরতেইছে না, তা কথা শোনাই যাবে
এই দশ পনেরোটা,
দশ পনেরোটা।
না।
হ্যাঁ, শোনা যায়নি, একটু উচ্চ শব্দে বলেন, শোনা যাবেন বলে আপনি একটু বলেন। দশ পনেরোটা।
দশ পনেরোটা বড় হতে দিয়েছি।
তো ছেড়ে দিয়েছেন কেন? ও বড় হতে দিয়েছেন, ছোট ইলিশ।
হুম, ছোট ইলিশ আমরা নিই অবশ্যই।
তাহলে তো সরকারের কথা আপনারা খুব মানেন, তো নিলেন না, তাহলে ছেড়েই দিলেন। অনেকে দেখি জাটকা ইলিশ শিকার করে,
যারা করে তারা করে, আমরা করিনি।
এটি কোনো কথা কইলে না যে সারাদিন কষ্ট করে যে মাইরি ছাড়ি দিলেন, কাজটা কি ঠিক হইলো?
এটাই ঠিক, এটাই ঠিক।
হ্যাঁ, আপনি সোজা হন, সোজা।
না দেখ পানি নিচে গেলাইতে।
এই এখন কি বাড়িতে যাবেন নাকি?
অবশ্যই অবশ্যই, এখন বাড়ির দিকে রওনা।
ও মেলা দূর, সেই নদী পার হয়ে শান্তিভাঙা পার হয়ে ওই শেষের দিকে না?
বাড়ি হইছে মেলা দূর, মেলা দূর। হুম,
ও যাক, ভালো হয়েছে। দেখছেন দর্শক মন্ডলী, দুজনেই দক্ষ শিকারী।
পানি থেকে তো শেষ হয় না, তাহলে মাজা লাগিয়ে গেল।
চলো যাওয়ার সময় আর খেয়াল লাগবে না।
আমরা দেখো তো পাগল
যাই হোক দর্শক মন্ডলী, দেখলেন আমাদের সুশীল সমাজ, এগুলো সুশীল সমাজ সমাজের ব্যক্তিবর্গ। এগুলো ইলিশ, কতগুলো ইলিশ, পনেরো বিশটা ইলিশ পাওয়ার পরে তারা নেয়নি, ছেড়ে দিয়েছে। বড়শি দিয়ে বড়শি দিয়ে আমরা ইলিশ শিকার করি, এটা দেখাইছি অনেকের লাইভে দেখাইছি, দেখেছেন হয়তো। আমরা রাষ্ট্রের রাষ্ট্রের সরকারের বিরুদ্ধে আমরা কখনো যাই না, আমরা ছোট জাটকা ইলিশ ধরি না, নেই না। পরিশেষে বলবো, আপনারা ছোট জাটকা ইলিশ শিকার করবেন না। আমরা যেহেতু ছেড়ে দিয়েছি, আপনারা ভবিষ্যতে ছেড়ে দিবেন। এই হচ্ছে আমাদের বক্তব্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ও পানি ছাঁচা হয় নাই, আচ্ছা ঠিক আছে।